নমস্কার, আজ আমি আলোচনা করব আপনাদের সামনে যে আপনাদের বেশিরভাগ এই প্রশ্ন থাকে যে আপনারা কখন বুঝবেন যে রিকভার হয়ে গেছেন বা রিকভার হচ্ছেন। দেখুন, এটা কোনো অসুস্থতা নয়, আমাদের একটা মনের ভুল, আমাদের মনের ভুল, একটা কাল্পনিক ভয়, অবাস্তব ভয়, আমরা একটা ফাঁদে পা দিয়েছি যেখান থেকে ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছি। আচ্ছা, আপনারা বলুন তো, যারা যারা anxiety-তে আছেন, নিশ্চয়ই যাদের anxiety problem তারাই আমার ভিডিওটি দেখছেন। দেখুন, যতদিন আপনি না বুঝে anxiety, আপনার যে anxiety জিনিসটা বুঝছেন না, ততদিনই আপনি বেশি কষ্ট পেয়েছেন। কথাটা ঠিক? একবার আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনি যতদিন বুঝতে পারেননি যে সেটা একটা anxiety, মানসিক সমস্যা, ততদিন আপনি কষ্টটা বেশি পেয়েছেন। যখন বুঝে গেছেন সেটা একটা anxiety problem, একটা মানসিক ছোট সমস্যা, সেদিন থেকে আপনার প্রবলেমটা কমে গেছে, কমতে শুরু হলো। হয়তো আপনার আগের মতো এতটা আপনি কষ্ট পান না যতটুকু আগে না যখন জানতেন না, যখন পেতেন। আমার যখন anxiety problem শুরু হয়, যতদিন আমি জানতাম না জিনিসটা, অযথা টাকা নষ্ট করেছি, রিপোর্ট করিয়েছি, ওখানে ওখানে শুরু গিয়েছি, কবিরাজ দেখিয়েছি, এসব করেছি। যখন আমি বুঝতে পেরেছিলাম যে সেটা একটা মানসিক সমস্যা, anxiety disorder, আমার সঙ্গে কি কি ঘটছে সেটা আমি ধীরে ধীরে বুঝতে পারলাম, আমার কষ্টগুলো কমতে শুরু করলো। আমার কেমন কি প্রবলেম বেশি হতো, যেমন আমি এই প্রবলেমগুলো হলে আমি খুব কান্নাকাটি করেছি, খুবই কান্নাকাটি। আমার ঘরে কেউ আসলে আমি শুধু ওইসব নিয়ে সমালোচনা করেছি। আমি কখনো আমার জীবনে অন্য কোনো গল্প নেই, কোনো গল্প নেই, শুধু ওই আমার সঙ্গে কি ঘটেছে, কবে থেকে শুরু হয়েছে। আমি যখন থেকে আমার প্রবলেমটা শুরু হয়েছিল তখন আমি কখনো ভুলতে পারিনি, এই ডেট সমস্ত মনে করে রেখেছিলাম। কিন্তু আজ আমি আর ওগুলো নিয়ে সমালোচনা করিনি। আমি সমালোচনা যখন বন্ধ করে দিয়েছি, মানে যখন আমার রিকভারের জার্নি শুরু হলো, যখন আমি বুঝতে পারলাম আমি রিকভার হচ্ছে, তখন আমার ওগুলো সমালোচনা করতে ভালোই লাগতো, সমালোচনা করতে ভালোই লাগেনি। অটোমেটিক কান্নাকাটি বন্ধ হয়ে গেল, অটোমেটিক কান্নাকাটি বন্ধ হয়ে গেল। মন খারাপ হতো না যে এই আমার মন ভালো, এই আমার মন খারাপ, কারণ আমি বুঝে গেলাম এটা কোনো জিনিস শুনে। আপনার যখন anxiety হওয়ার আগে আপনি কি ছোট ছোট সবসময় কি ভাবতেন আমার কখন মন খারাপ হয়েছে, কখন মন খারাপ হয়নি, আপনি ভাবতেন না। যখন আমি বুঝে গেলাম এটা anxiety থেকে হচ্ছে, তখনও সেটা আমি ভুলে গেছি যে তারপর অটোমেটিক আমার মন খারাপ ভালো কোনো দিকে আমার নজর থাকতো না। আস্তে আস্তে বুঝতে পারলাম আমি রিকভারের দিকে আছি।
দেখুন, তারপর কি হলো, ভয় আসতো যখন আমার রিকভার জার্নি ছিল আর কি, যখন ভয় আসতো, কিন্তু ভয় আমাকে কিছু করে নিতে পারছে না। আমি ভয় আসছে কিন্তু আমি ভয় পেতাম না, ভয় আসছে চলে যাচ্ছে, কিন্তু আমি ভয় পাইনি। যখন দেখলাম শারীরিক সিমটম আমার হচ্ছে, শারীরিক সিমটম হচ্ছে কিন্তু আমাকে কিছু করে নিতে পারছে না। যেমন আগে শারীরিক সিমটম হয়েছে মানে কিছু ভয় এসছে, শারীরিক ভয় আসছে, চিন্তা এসছে, শারীরিক অনুভূতি হচ্ছে, আমি কি করেছি, যে কাজে ছিলাম কাজকর্ম ফেলে শুয়ে যেতাম। দেখলাম না, আমার ভয় আসছে কিন্তু আমার শরীরে সিমটম হচ্ছে, কিন্তু আমি শুচ্ছি না, আমি যে কাজে আছি সেটা করেই যাচ্ছি। মানে আমার মধ্যে আশার আলো জাগলো যে আমি রিকভার হয়ে গেছি। ধীরে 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 2-3 মাস এরকম করার পর দেখলাম আমার সারাদিনও একদম ওগুলো নিয়ে মাথার মধ্যে আসে না। মানে ও anxiety নিয়ে ঘাটাঘাটি, anxiety নিয়ে ঘাটাঘাটি, মানে anxiety নিয়ে কথা বলা, এই ধরনের কথা আমার আর ভালো লাগে না, ওগুলো ভালো লাগে না। আমি আমার নিজের কাজে ব্যস্ত হয়ে গেলাম। যেমন আজকে যে আপনাদের সঙ্গে সেটা গল্প করছি, আমি সেটা যেমন মানে কি কি ঘটেছে আমি বলতে পারছি, কিন্তু কোনো আমার গায়ে মাখে না, মানে কোনো ভালো লাগা খারাপ লাগা কথাগুলো তো এমন আসে না। কিন্তু আজ থেকে যখন 5 বছর আগে যদি anxiety প্রবলেম যখন আমার ছিল, আমি গল্পগুলো এত সুন্দর করে বানিয়ে গুছিয়ে মানে বলতাম যে কখন থেকে শুরু হয়েছে, কি কি ঘটেছে আমার সমস্ত খুব সুন্দর করে আমি গুছিয়ে বলতে পারতাম। খুবই সুন্দর করে, যে আমার ঘরে আসতো খুব সুন্দর করে বানিয়ে গুছিয়ে বলে রাখতাম। আর যখন ওরা আমার কথাগুলো বেশি একটা বুঝতো না, যাদের anxiety হয়নি তারা কিন্তু ওগুলো বুঝে না, হয়তো ওগুলো নিয়ে হাসাহাসি করে, আপনার সামনে খুব বলে যাবে ঠিক আছে ওকে, মানে কিছু আপনাকে খারাপ যাতে না পান তার জন্য কিছু বলে, কিন্তু ওরা মনে মনে খুব হাসাহাসি করে। এটা আমি বুঝেছি। আমার খুব ক্লোজ একজন আমার কাছের মানুষ, যেসব আমার সঙ্গে চলাফেরা করে, তাকে আমি কথাগুলো প্রতিদিন বলতে থাকতাম যে আমার এই হে হে এখানে গিয়ে সেখান থেকে আমার সেগুলো শুরু হয়েছে। ও এমন হয়ে শেষে আমার ঘরে আসতোই না, কারণ ওগুলি ওকে বললে ও বিরক্ত হয়ে যেত, মানে খুব ভালো লাগতো না কাদের, কারণ ওদের anxiety হয়নি, ওদেরকে বললে ওদের একটু বিরক্ত হয়ে যেত। কিন্তু আমার ভিতর ফেটে যাচ্ছে, আর মনে হচ্ছে যে ভিতর থেকে আমি খুব দুর্বল হয়ে গেছি। যেমন আমি বাইরে থেকে সম্পূর্ণ সুস্থ, যে আমি খেতেও পারছি, খেতেও মোটামুটি পারছি, ঘুমও মোটামুটি হচ্ছে, হয়তো নর্মালভাবে সুন্দরভাবে হচ্ছে না কিন্তু হচ্ছে, মানে সবকিছু ঠিক আছে, কিন্তু ভিতর থেকে যেমন আমার একটা কি হতাশা কাজ করছে, ভালো ভালো লাগছে না, কি যে একটা হতাশা। যখন দেখলাম আমি ভিতর থেকে স্ট্রং হয়ে যাচ্ছি, ভিতর থেকে অল্পতে কিছু তার একটা ভয় পাচ্ছি না, আমার কান্নাও পাচ্ছি না, কি করলাম আমি খুব মনে মনে খুশি হতে লাগলাম। আমি করলাম দেখছি না আমার মানে সাকসেসের দিকে আমি এগোচ্ছি, মানে আমার খুব ভালোভাবে আমি সাকসেস পাচ্ছি। আমি আরও শুরু করলাম, মনের মধ্যে আরও জোর বাড়ালাম, আরও জোর বাড়ালাম, করতে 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 ঠিক দেড় বছর আগে, আজ থেকে ঠিক দেড় বছর আগে, আমি চ্যানেল খুলেছি মাত্র 2 মাস হয়েছে, আমি ঠিক দেড় বছর আগে আমি রিকভার হয়ে গিয়েছিলাম।
তারপরও আমি মানে কি করব, ওই সময় 1.5 বছরটাকে আমি আমার নিজের উপর আরো কাজ করেছি, আরো মনের জোরটা বাড়ানোর চেষ্টা করেছি, যে প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা করেছি নিজেকে বোঝানোর, নিজেকে বুঝাবেন, ছুটাছুটি করবেন না, মানে নিজেকে বোঝানো, শুধু এখানে নিজেকে বোঝানো, নিজে যত বোঝাতে পারবেন নিজের মধ্যে নিজে ভালো ফল পাবেন। আর দেখবেন আপনি যদি anxiety পেশেন্ট হয়ে থাকেন, আপনি বুঝবেন জিনিসটা কতটুকু কষ্ট, আপনি বুঝবেন, আপনাকে কেউ বুঝবে না। আর এটা ভাববেন না যে আপনার পরিবার শুধু বুঝছে না, anxiety পেশেন্ট কারোর পরিবারই সেটা বুঝে না, কারণ তাদের anxiety হয়নি, তারা কি করে বুঝবে? আপনি ভালো আছেন, মাথা ব্যথা নেই, পেটে ব্যথা নেই, কোনো প্রবলেম আপনার নেই, তা ওরা কি করে বুঝবে আপনার কি হয়েছে? আপনার মনের ভিতর কি কি ঢুকবে? ওদের কোনো দোষ নেই, কিন্তু এখানে ওদের কোনো দোষ নেই। ওরা আপনাকে ভালোবাসে, নিশ্চয়ই ওরা আপনাকে ভালো, নিশ্চয়ই কেন বলবো, সত্যি আপনাকে ভালোবাসে, আমাকেও ভালোবাসে, কিন্তু কি করবে, প্রতিদিন যদি একটা জিনিস নিয়ে ঘাটাঘাটি কাটাকাটি, ওদেরও বিরক্তি লেগে যায়। আপনি একজন নয় শুধু কাজকর্ম ফেলে শুধু কাটাকাটি করেন, সবাই তো পারবে না ওগুলো করতে। তো কি করবেন দেখবেন, ওর সম্পর্ক যিনি জানেন উনাকে গিয়ে বলবেন। তো যখন আপনি বুঝতে পেরে যাবেন সেটা anxiety, তখন আপনি নিশ্চয়ই যাবেন। কিন্তু যখন বুঝতে পারবেন না ততদিনই আপনার কষ্ট। তার জন্য কি দরকার, আমাদের anxiety পেশেন্ট যারা, তারা একজন আরেকজনের পাশে দাঁড়ালে একটু মনের জোর সাপোর্ট পেলে তারা আরো তাড়াতাড়ি সেখান থেকে বেরিয়ে যায়। দেখবেন একটা anxiety পেশেন্ট ছাড়াও যদি কোনো মানুষ, ওনাদেরকে তো সবসময় আমরা বলে থাকি যে আমাদের এই হয়েছে এই সেই হয়েছে, ওনারা যদি বলেন যে না ওগুলো কিছু না, আমরা একটু সময় কিন্তু শান্তি পাই। ওদের anxiety না থাকলেও, যদি ওনারা anxiety পেশেন্ট না, উনি একজন মানুষ, ওনাদেরকে যদি আমরা কাছের মানুষ বলি আমার এই হয়েছে, উনি যদি বলেন না কিছু না, কিন্তু ভালো লাগে, আমরা ভালো লাগে। আমরা চাই ওনারা বলুক আমার এমন হয়েছে, আমরা চাই ওনাকে যে বলি উনি বলুক যে ওগুলো কিছু নয়, এমন চাই। আর সবসময় কি চাই, ওনারা বলুক আমরা ভালো আছি, এমন বলতে ওনারা বলে আমরা খুব খুশি হই, মনে মনে খুব খুশি হই। তাহলে আমরা কি করব, anxiety পেশেন্ট যারা যারা রয়েছেন তারা তো বুঝতে পারছেন যে কতটুকু কষ্ট সেটা। দেখুন, যারা না বুঝে কষ্ট করেছেন তারা কষ্ট পাচ্ছেন, যারা বুঝে গেছেন তারা কি করবেন, তা আমি তাদের হাত জোড় করে বলবো, মানে আমার এই ভিডিওকে একটু শেয়ার করবেন, যাতে আরো anxiety প্রবলেমেতে যারা আছেন তাদের কাছে জিনিসটাকে আমার ভিডিও পৌঁছাক। আর কিছু হেল্প নাই হোক, তারা বুঝুক যে anxiety কিছু নয়, সেটা একটা সামান্য একটা ছোট্ট মানসিক সমস্যা যেটা দেখালে সেরে যায়। আপনারা যদি ও হেল্পটা যদি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের হয়ে থাকে, আমার খুব ভালো লাগবে, আমার খুব ভালো লাগবে। কারণ যখন আমার anxiety ছিল তখন আমিও চাইতাম যে আমার মতো কেউ নিয়ে পৃথিবীতে আছে যার এই anxiety রয়েছে। কিন্তু আজ আমি যখন বেরিয়ে গেলাম anxiety থেকে, দেখছি অনেকজন আছে যেখানে ফেসে রয়েছে, অনেকজন বেরিয়ে গেছেন, কিন্তু দেখুন, এখানে ফেসে থাকার কোনো থাকবেন না, আপনি থাকবেন না। আজকে বুঝছেন না, কাল ঠিক বুঝবেন। আপনি হয়তো আজ আপনি ভাবছেন বুঝতে পারছেন না, কাল ঠিক আপনি বুঝবেন, ঠিকই আপনি বের হয়ে যাবেন। ওখানে থাকবেন না, সময়ের সঙ্গে সঙ্গে সব ঠিক হয়ে যাবে, থাকবেন না। তবে আপনার যদি anxiety প্রবলেম হয়ে থাকে, আপনি তো কষ্টটা বুঝেন যে আপনার কতটুকু কষ্ট হয়, আমার ততটাই হয়েছিল। আর যাদের anxiety রয়েছে তাদেরও এতটুকু কষ্ট হয়। তবে দেখুন, আমরা তখন যে আমাকে কেউ বুঝছে না, আমাদেরকে কেউ বুঝতে চায় না, আমরা ভাবি যে আমাদেরকে কেউ বুঝছে না, আমরা কান্নাকাটি করি। যেহেতু আমি ফিল করছি, যে দেখছেন ভিডিওটি anxiety পেশেন্ট, আপনিও ফিল করছেন, তাহলে আমরা তো anxiety পেশেন্ট, আমি ছিলাম আগে, বর্তমানে হয়তো আপনিও আছেন, হয়তো আপনি রিকভারও হয়ে গেছেন। যদি কেউ নতুন কেউ এই ফাঁদে পা দেয়, তাতে সে অযথা কষ্ট না পায়, তার কাছে ভিডিওটিকে পৌঁছায়, তার জন্য হাত জোর করে আপনাদের বলবো শেয়ার করবেন, যাতে ওনাদের কাছে গিয়ে পৌঁছায়, ওনারা সঠিক পথে যেতে পারেন, মানে একজন ডাক্তারবাবুকে দেখাতে পারেন। দেখানোর পাশাপাশি যদি ডাক্তারবাবু বলে মেডিসিন খেতে হবে, মেডিসিন পাশাপাশি কাউন্সিলিং নিতে পারেন, যাতে উনি কষ্ট না পান, অযথা কষ্ট পাবেন, লাভের লাভ কিছু না কষ্ট পাবেন, তাহলে কি হবে, জীবন থেকে কিছু সময় নষ্ট হয়ে যাবে। কিন্তু উনি বুঝবেন, কিছুদিন পরে হলেও বুঝবেন, কিন্তু সময়টা নষ্ট হবে অযথা উনি কি করবেন, অনেকটা লাঞ্ছনার শিকার হবেন। যেমন আমি হয়েছে অনেকটা লাঞ্ছনা, যার anxiety হয়েছে বুঝতে পারছেন, আপনার পরিবারও একসময় বিরক্ত হয়ে যায়। তারপর কি মনে হয়, তখন আর কিচ্ছু ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না। তার মানে যারাই ফাঁদে পা দিয়েছে প্রথম ধাপে বুঝে গেলে তারা কষ্ট পাবে না। তাই শেয়ার করবেন। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি অনুরোধ করব করবেন, আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। নমস্কার।